তোদের গাটস থাকলে তোরা হচ্ছে যা গিয়ে দেখা কর একজন আরেকজনের সাথে, দেখা করে তারপর মারামারি কর, স্পটে আয়, তারপর মারামারি কর, লাগলে চুলাচুলি কর, কিন্তু ফেসবুকে কেন দিতে হবে তোদের? মানে ঝগড়া করবি তাও যেন ভিউ থাকে, মানে সবকিছুই ভিউ এর জন্য করস। তোদের তো মানে কোনো মানে কি বলবো শিক্ষা তো নাই। মানুষ যারা শিক্ষিত মানুষ অ্যাটলিস্ট ফেসবুক এমনি বিনোদনের জন্য চালায়, তারা পর্যন্ত নোংরা হয়ে যাবে তোদের ভিডিও দেখলে। মানে আমার খুব ছোট ছোট ক্লিপই সামনে আসছে, 2 দিন যায় না নোংরামি শুরু হয়ে যায় অনলাইনের মধ্যে। মানে ওদের জ্বালায় মানুষ বসবাস করতে পারবে না সমাজে, এত নোংরা নোংরা। মানে যে কোনো মানুষ যদি ফোনটা হাতে নেয়, ফেসবুক তো সবার ফোনে আছে, ফেসবুকে ঢুকলে টিকটকে ঢুকলে হচ্ছে এই যে ওদের নোংরামি শুরু হয়ে যায়, ওদের নোংরামির ভিডিও আসে। ফার্স্ট অফ অল এই আহা তিশা আখি আর রাজা আর কি কি রাজার বউ মৌসুমি হ্যান ত্যান, এগুলো জাস্ট মুখস্থ হয়ে গেছে, মানে না চাওয়া সত্ত্বেও মুখস্থ হয়ে গেছে, কারণ ওরা বারবার সামনে আসে, বারবার সামনে আসে। আমার একটাই কথা যে তোদের যেহেতু এত নোংরামি ছড়ানো ইচ্ছা বা তোদের যেহেতু এত এত গাটস আছে, তোদের গাটস থাকলে তোরা হচ্ছে যা গিয়ে দেখা কর একজন আরেকজনের সাথে, দেখা করে তারপর মারামারি কর, স্পটে আয়, তারপর মারামারি কর, লাগলে চুলাচুলি কর, কিন্তু ফেসবুকে কেন দিতে হবে তোদের? মানে ঝগড়া করবি তাও যেন ভিউ থাকে, মানে সবকিছুই ভিউ এর জন্য করস। তোদের তো মানে কোনো মানে কি বলবো শিক্ষা তো নাই। মানুষ যারা শিক্ষিত মানুষ অ্যাটলিস্ট ফেসবুক এমনি বিনোদনের জন্য চালায়, তারা পর্যন্ত নোংরা হয়ে যাবে তোদের ভিডিও দেখলে। মানে আমার খুব ছোট ছোট ক্লিপই সামনে আসছে, অনেকে এডিট করে করে দিচ্ছে, সেটা সামনে আসছে, but still those are very cheap, অনেক বেশি বাজে, যে কেউ খারাপ হয়ে যাবে এসব দেখলে আর শুনলে। ভালো হয়ে যা ভাই, কত করিস, মানে এত এত নোংরামি কেন ছড়াইতে হবে? একজনের সাথে আরেকজন ঝগড়া করতেছিস, আর সবগুলা ডিভোর্স মিলে আবার গ্রুপ করে, গ্রুপ করে আবার হচ্ছে ভিডিও করে, ভিডিও করে আবার পিঞ্চ মারে, একজন পিঞ্চ মারে, তারপর আবার আরেকজন ভিডিও করে, ভিডিও করে আরেকটা পিঞ্চ মারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, আজকেই আমার লাস্ট ভিডিও তোমাদেরকে নিয়ে, তোদেরকে নিয়ে কথা বলার আমার কোনো ইচ্ছা ছিল না, এটাই লাস্ট ভিডিও, এই ভিডিওর পর থেকে আর কোনো কথা হবে না, হ্যান ত্যান। মানে ভাই নোংরামি আর নাটক বন্ধ কর। তোরা আসলে আমার মনে হয় যেটা গ্রুপ করেই নিছিস, এটা করেই নিছিস যে আমরা এগুলাই করবো, এগুলা করলেই ভাইরাল হয়, সো আমরা এগুলাই করে ভাইরাল হবো আর নিজেরা খাবো, কারণ হচ্ছে শিক্ষা তো নাই, শিক্ষাগত যোগ্যতা তো কিছুই নাই, তো ওইগুলা দিয়ে তো কোনো কিছু শিক্ষা দিয়ে তো কোনো কিছু করতেও পারবো না, তো তার চেয়ে ভালো কি করি, নিজেও শিক্ষিত প্লাস সমাজটাকেও নোংরা করি, তার সাথে সাথে আমি কিছু টাকা ইনকাম করি। ভালো আইডিয়া, রাইট? ভালো ভালো ভাই।
একের পর এক ধামাকা বাস যেন সবাই মিলে দিয়ে যাচ্ছে আহাদ তিশা মৌসুমীকে। এদের চরিত্রটা এত বেশি খারাপ যে এখন অনলাইনে এদের জন্য টিকাই যাচ্ছে না। সবাই তো বলছে এদেরকে ফেসবুক, টিকটক, ইউটিউব থেকে সব জায়গা থেকে যেন এদেরকে বের করে দেওয়া হয়, কারণ তাহলেই বুঝবে এরা না হলে সমাজটাকে পুরোপুরি নষ্ট করে দেবে। চোমাচুমি ছাড়া তাদের কোনো ভিডিওই আসে না। ভিউজ বাড়ানোর জন্য কতই না নাটক করে, কতই না মুখের ভাষা বিশ্রী। এদের থেকে মানুষে কি শিখবে? এদের দেখে তো মানুষ আরও বেশি খারাপ হবে। সবাই তো বাজে বাজে কথা বলছে এদেরকে নিয়ে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা জানাতে পারেন।